তো অনেক দিন পরেই ঘুরতে যাব, তো তাই মেয়ের কিছু ওষুধ ছিল, তো ওগুলো প্রত্যেক দিনই ওকে খাওয়ানো হয়, তাই এখন আমি প্যাক করে নিচ্ছি, কারণ সকালে সময় হবে না, কারণ অনেক কাজ থাকে সকালে, তাই এখনই রাতে গুছিয়ে ফেলছি। কোথায় যাব তোমরা জানতে পারবে কাল সকালে উঠেই। তো আমি তোমাদেরকে বলি যে আমি কিছু জামা কাপড়ও ছিল, তো ওগুলো আমি গুছিয়ে রাখছি এখন ব্যাগে। তো কাল সকালে উঠে তাড়াতাড়ি বেরিয়ে পড়বো, কোনো ঝামেলা থাকবে না। তো চলো।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি খুব খুব ভালো আছি। তোমাদের সাথে নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। তো আমি এক জায়গায় ঘুরতে যাব, তো এখনও রেডি হয়নি। তো তোমাদেরকে দেখাই যে আমি আজকে কি শাড়ি পরে যাব। তো আসো, এই দেখো আজকে এই শাড়িটা পরবো। তো চলো আমি রেডি হয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি।
তো আমাকে কেমন লাগছে তোমরা কমেন্টে বলবে। আমি এখনও রেডি হয়ে গেছি, আর এই শাড়িটা আমি অনেক দিন পরেই পরলাম। আর এই দেখো আমরা বেরিয়ে পড়েছি, মামা মেসো আনতে এসেছে, তো বাইকে যাব আমরা। আর এখানে আমার মা বোনরাও যাবে, একসঙ্গে সবাই যাব। আর এখানে দেখো আমরা স্ট্যান্ডে চলে এসেছি, তো কিছুক্ষণের মধ্যেই। আর এখানে খুব মেঘলা হয়েছে, আমরা সবাই দাঁড়িয়ে আছি, হয়তো বৃষ্টিও আসবে। তো এই দেখো বৃষ্টি চলেই এলো বলতে না বলতেই। তো এখানে তাই দাঁড়িয়ে আছি একটা দোকানে। বৃষ্টি কমতে না কমতেই বাস চলে এসেছিলো। তো আমি এবং আমার বোন বাসে যাব, আর আমার ছোট বোন এবং মা তো বাইকে আসবে। আমরা বাসে যাচ্ছি, তো ওখানে গিয়েই দেখা হবে।
খুব বৃষ্টি পড়ছিল, তো ভিডিও করা হয়নি। তো এখন চলে এসেছি খাওয়া দাওয়া করতে। তোমরা তো জানো আজকে আমার সোমবার, তো আজকে আমি নিরামিষ খাওয়া দাওয়া করি। তো আজকে টিফিনে এখানে আমি আজকে খাবো দই চিড়ে। তো এখানে দিদুন দই চিড়া দিয়ে গেছে, তো আমি খাওয়া দাওয়া করি।
এত খিদে পেয়েছিল তো আমি এসেই খাওয়া দাওয়া করতে আরম্ভ করে দিয়েছি। তো তোমরাও খাওয়া দাওয়া করে নাও। তো এখানে মাসির মেয়ে মেহেন্দি করছে, তো ও সাজুগুজু করতে খুব ভালোবাসে। আর এখানে আমার মেয়ে আমার সঙ্গে খেলা করছে, তো ও দেখো ও খুব হাসছে, ওর সঙ্গে খুব। আমার জন্য মামা বাড়িতে তো নিরামিষ রান্না করা হয়েছে, আর রান্না হয়েছে এখানে বাকিদের জন্য মটনের ঝোল, আলু ভাজা, উচ্ছে ভাজা, কলা ভাজা, মুগের ডাল, আর হয়েছে পটল খাড়ার তরকারি, দই পাঁপড় রয়েছে। তো আজকে এই পর্যন্ত। আমার মামার বাড়িতে টিয়া পাখি রয়েছে, তো তোমাদেরকে দেখালাম। আমার এখন খাওয়া হয়ে গেছে, তো মেয়েকে নিয়ে একটু ঘোরাঘুরি করছি। তো আজকে এখন বিশ্রাম নেব না। তো তোমাদের সঙ্গে ভিডিওটা এই পর্যন্ত আজকের জন্য। আর তোমাদের বলি, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে দেবে। তো চলো টাটা, বাই বাই, পরের কোনো ভিডিওতে দেখা হবে।